অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসতেছে বদল। কিছুদিনের মধ্যেই নিজের সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছে তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। চলতি মাসের শেষের দিকেই ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন একটি রাজনৈতিক দলের। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এমনটা জানিয়েছে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে কোটা বাতিল আন্দোলন থেকে সরকার পতনের ঘোষণা, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এর মধ্যেই চলে গেছে 6 মাসের বেশি সময়। দেশ পুনর্গঠনে ঐক্যমত তৈরির লক্ষ্যে সেপ্টেম্বরে শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি। তার পক্ষ থেকেই সুগঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল। আর এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে চলতি মাসেই। তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা জানিয়েছেন, দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই। তিনি আরও বলেছেন, ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। উক্ত দলে অংশগ্রহণ করতে হলে সরকারের থেকে সেটি সম্ভব নয়। সেই দলে আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমাকে পদত্যাগ করতে হবে। নাহিদ ইসলাম আরও বলেছেন, আমরা চিন্তা ভাবনা করেছি, ব্যক্তিগতভাবেও আমি চিন্তা করেছি, যদি মনে করি সরকারের থেকে আমাদের মাঠে যাওয়া, জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি, তাহলে অবশ্যই সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব। এ মাসের মধ্যেই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে জানিয়ে নাহিদ ইসলাম বলেছেন, আর কয়েকদিনের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবেন। তাছাড়া নির্বাচনের আগে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে পারে বলেও জানিয়েছেন তিনি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর